বেচবে গরু কিনবে গাড়ি, ভাবিরে নিয়ে যাবো বাড়ি তাড়াতাড়ি। অ্যাপাচি দিব ভাই, দেড়শো সিসি গাড়ি দিব আজকে পঞ্চান্ন হাজারে। নাম ট্রান্সফার ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না, দন্তন নায়কের না। পঞ্চান্ন হাজার টাকা থার্টি ফাইভ, খালি পঁয়ত্রিশ হাজার দিছি, মানে এক লাখ নাই। এটা জিল্লু কাকু, দিলবার কাকু, সব কাকু আছে পঞ্চাশ পঞ্চান্ন করে। সিরাজ ভাইয়ের কাছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। অষ্টাশি অষ্টাশি পঁচাশি, কার কোনটা লাগবে লয়ে দেবো।
মাত্র পঁয়ত্রিশ হাজারে আঠারো মডেলের বাইক থাকবে আজকের এই ভিডিওতে। এছাড়াও দেখেন ডাবল ডিস্কের জিক্সার পেয়ে যাবেন বাংলাদেশ চ্যালেঞ্জ দামে, মানে অনেক কম দামে দিয়ে দেবো আজকের ভিডিওতে। অ্যাপাচির তো অভাব নাই ভাই, অ্যাপাচি টু বি কয়টা লাগবে আপনার? দেখেন এই একটা অ্যাপাচি, এখানে অ্যাপাচি, এখানে অ্যাপাচি, এরপরে কিন্তু এখানে জোড়ায় জোড়ায় আছে। পালসার বাইক পেয়ে যাবেন। যারা কিনা অল্প দামে মানে সস্তায় বাইক কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটা কিন্তু একটুও মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমরা কিন্তু আছি এই মুহূর্তে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করার সন্ধানে সিরাজ ভাইয়ের কাছে।
সালাম আলাইকুম, গরিবের হজের দিন,
শুক্রবারের দিন আজকে,
আজ শুক্রবার দিন, গরিবের হজের দিন,
যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে, যাদের বাজেট একেবারে কম, মানে ছোট ছোট বাজেট নিয়ে ঘুরতেছেন, আজকে ভিডিওটা একটুও মিস করেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আশা করি আপনার পছন্দের এবং আপনার বাজেটের বাইক পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আর বলে রাখতেছি, আপনারা চাইলে এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো বাইক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, সেক্ষেত্রে সিরাজ ভাই আপনার ঠিকানা পাঠিয়ে দেবে।
বাকি টাকা, হ্যাঁ বাকি টাকা গাড়ি হাতে পাওয়া দিতে পারে।
কি থাকবে ভাই আজকের ভিডিওতে?
আজকে কি থাকবে না ভাই, আপনার সবই থাকবো, শুধু যে কথা একবার না বললেই নয়, শুধু চিপ রেটে গাড়ি দেবো, সোজা কথা।
মোটামুটি যারা কিনা অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে সিরাজ ভাই থাকতেছে, আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
কি নাই ভাই, আজকে সবই আছে ভাই, সব পানির দামে দেবো আজকে ভাই। সামনে হৃদয় পড়ছে না, বেচবে গরু কিনবে গাড়ি, ভাবিরে নিয়ে যাবো বাড়ি তাড়াতাড়ি। কি নাই আজকে, গরু বেচে গাড়ি কিনবে, ছাগল বেচে গাড়ি কিনবে, গাড়ি নিয়ে ভাবিরে লয়ে বাড়ি দেবো
মানে গরু বেচে গাড়ি কিনবো। যে যেখান থেকে দেখছেন ভাই ভিডিওটা এখনই শেয়ার করে দিন, আজকে কিন্তু অনেক সস্তায় বাইক থাকবে। ভাই কোন দিক দিয়ে শুরু করবেন আজকে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ শুরু করে এই সাইড আজকে
আচ্ছা, আজকে কিন্তু অ্যাপাচি ভরপুর কালেকশন আছে,
অ্যাপাচি ভরপুর আছে, কার কোন কালার লাগবো, কোনো কালার ছাড়া নাই, সব কালারই আছে আজকে, সব কালার আছে।
সব কালার আছে। প্রথমে লাল দিয়ে শুরু করি।
লাল কালো, লালের মধ্যে কালো জিনিসটা দেখতে ভালো, তাই আবার চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ করা, ফিক্স অ্যান্ড ফাইনাল সত্তর হাজার টাকা দিছি ভাই।
সত্তর,
সত্তর হাজার দশ বছরের কাগজ করা ভাই, কাগজের দাম আছে তিরিশ হাজার ভাই।
এটা ঈদ অফার হইব না একটা
ঈদ আবার আটষট্টি হাজার ভাই।
টার্বো আছে এখানে।
টার্বো দুই হাজার আঠারো মডেল, দেখেন গাড়িটা কোন কোন দিক দিয়ে কোনো অভাব আছে, কমতি আছে, রিয়েলিটি লাইট মাইট সব আছে। এই একটা গাড়ি কিনতে গেলে এক লাখ চল্লিশ হাজার টাকা লাগে, আর আমি দিতেছি কত, অনলি এক লক্ষ, খালি পঁয়ত্রিশ হাজার দিছি, মানে এক লাখ নাই।
কি বলেন ভাই,
আপনি একটা এনজিও থেকে এনজিও থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসেন, নিয়ে এসে আমার সিরাজ ভাই থেকে একটা গাড়ি নিয়ে যান, যে মাসে পাটাও ইনকামই করেন পঞ্চাশ হাজার টাকা, গাড়ি হবে পাও এই গাড়িতে ভাই
এই গাড়ি দিয়া মানে পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি কিনবেন, মাসে ইনকাম করবেন পঞ্চাশ, একদম সহজ হিসাব।
পঞ্চাশ হাজার নর্মালে, বাহ সহজ হিসাব, ভাবি খুশি, আমরা খুশি, সবাই খুশি।
আর
এই যে হিরো গ্ল্যামার, একটা ব্র্যান্ডের গাড়ি, দশ বছরের কাগজ করা, কি নাই, চাক্কা চুক্কা যা আছে ডিস্ক আলহামদুলিল্লাহ সব ভালো আছে, গাড়িও ফ্রেশ আছে, অনলি কোনো দামাদার হচ্ছে না, ফিক্স অ্যান্ড ফাইনাল গ্ল্যামার দিতেছি অনলি পঞ্চান্ন হাজার টাকা। ইতিহাস ব্রেক হবে ভাই, পঞ্চান্ন হাজার, দশ বছরের কাগজ করা ভাই। কারণ আগেবার গ্ল্যামারটা লেগে মনে হয় পঞ্চাশ হাজার ফোন আইছে, পরে খুঁজে আবার আরেকটা নিয়েছি ভাই।
কি বলেন ভাই? আরেক পিস আছে, যার লাগবে এখনই ফোন দেন।
আগেরটা ছিল দুই বছর, এটা দশ বছরের কাগজ করা, দশ বছরের।
দশ বছরের এটা
সোজা কথা কাগজের দামে আছে তিরিশ হাজার টাকা, গাড়ি কিনবো অনলি কত দেয় পঁচিশ হাজার টাকা দেয়, পঁচিশ হাজারের গাড়ি।
পঁচিশ হাজারের গাড়ি। পাশে টার্বো আরেকটা আছে
তারপর এটা হচ্ছে আঠারো মডেল, ওটা দিছি কত পঁয়ত্রিশ, এটা এটা চল্লিশ হাজার, এটা ব্লু কালার তো আটত্রিশ করে দিছি জান, আটত্রিশ হাজারে দিয়ে দিছি জান।
আটত্রিশ, আটত্রিশ হাজার পাচ্ছেন, তাও আবার সামনে ডিস্ক ব্রেক সহকারে।
ডিস্ক ব্রেক
এখানে এটা কি যারা
যারা ডিজিটাল দুই হাজার উনিশের মডেল করলে, যারা যারা ডিজিটাল উনিশের মডেল, এটা জিল্লু কাকু দিলবার কাকু সব কাকুই আছে পঞ্চাশ পঞ্চান্ন করে। সিরাজ ভাইয়ের কাছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ডারা ডিজিটাল, ডিজিটাল পঁয়তাল্লিশ হাজারে।
মাত্র পঁয়তাল্লিশে, যারা বাইক পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
তারপরে ভাবেন না সিরাজ ভাই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঞ্চাশ হাজারে বাইক দিতেছে, ভাববেন না যে ডিজিটাল প্লেট নাই।
আচ্ছা,
আমার এখানে তিরিশ হাজার দশ হাজার টাকারও গাড়ি নিলে কিন্তু নাম ট্রান্সফার করতে হবে। সোজা কথায় এক কথা, মায়ের দশ থেকে গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করতে হবে আগে নাম ট্রান্সফার। নাম ট্রান্সফার ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না, দন্তন না এখানে না। যারা ডিজিটাল দিতেছি উনিশের মডেল অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আছে এক পিস করে ভাই, আছে এক পিস নিয়ে দিব।
এক পিস আছে, যার লাগবে নিয়ে নেন,
ওই এক পিস আছে, মানুষের ফোন দেয় পঞ্চাশ হাজার, কিন্তু থাকে না তো ভাই, যার নসিবে আছে এক পিস পাবো।
সেই পাবে।
কিন্তু গাড়িগুলো একবার সুপার ভাই।
ঈদের বাজার তো ভাই যেটা পছন্দ হয় বেশি দেরি করেন না, কারণ যার যেটা পছন্দ হয় আগে আগে নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরেকটা পালসার দেখে আপনাদের,
Pulsar thirty five, Pulsar L S বলে থার্টি ফাইভ বলে, জনপ্রিয় একটা গাড়ি ছিল পালসারের রেডে, জনপ্রিয় একটা গাড়ি ছিল এক এক সময় এটা রোড কাঁপানো গাড়ি ছিল
Pulsar thirty five,
Pulsar thirty five. দেখেন না চাকা দেখেন, দুটো চাকায় নতুন আলহামদুলিল্লাহ, গাড়িও ইঞ্জিন পরিষ্কার আছে, তাও আবার ব্ল্যাক কালার, চাহিদা ফুল একটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এক জনপ্রিয় একটা গাড়ি ছিল এক সময়।
কালো কালারের গাড়ি, এটা
এই গাড়িগুলোতে রোড কাঁপাচ্ছে, রেডি পিক আপের গাড়ি ছিল একটা। অনলি ভাই কোনো দাম আমাদের না, পঞ্চান্ন হাজার টাকা থার্টি ফাইভ, পঞ্চান্নতে থার্টি ফাইভ পালসার।
মাত্র পঞ্চান্নতে ভাই,
পালসারের স্বপ্ন পূরণ হবে না কেন ভাই?
কি বলেন? দেখেন অবস্থা। পালসার এলএস পাচ্ছেন ওয়ান থার্টি ফাইভ, যারা খুঁজতেছেন ভাই এখনই ফোন দিয়েন।
ভাই বাজান ভি ফিফটিন শৌখিন গাড়ি ভাই, সোজা কথাতে মানুষের দেশ গ্রামের মুরব্বী মানুষের মুরব্বী মানুষেরা চালাইতো গাড়িগুলো, একটা যেরকম মুরব্বী মানুষের একটা দামও একটা ওয়েটও যেরকম শরীরের সাথে আছে, এরকম একটা গাড়ির একটা ওয়েটও আছে ভাই।
শুধু মুরব্বী না ভাই, এটা হচ্ছে ক্যাফে রেসার টাইপের বাইক, সবাই চালাইতে পারে।
এটা সবাই একটা শৌখিন গাড়ি সোজা ভাই।
এটা
সোজা কথা এই গাড়িটা নিয়ে রাস্তায় বাড়ালে ভাই মানুষের তাকায় থাকবো ভাই কি গাড়ি নিয়ে যাচ্ছে, সাউনে যাচ্ছে, যেরকম গাড়ি আছে বডির সাথে মিলে যায় সবারই।
কি গাড়ি নিয়ে যাচ্ছে? এটা হলো বাজাজ ভিক্রান, সংক্ষেপে বলা হয় বি ফিফটিন।
হ্যাঁ
যাদের লাগবে, বাজাজের খুবই জনপ্রিয় একটা গাড়ি ছিল, এখন আর শোরুমে পাওয়া যায় না,
সরকার নাই, আছে শুধু এক পিস, আছে এক পিস,
এক পিস আছে, যাদের লাগবে ভাই এখনই ফোন দিন। দেখেন সিটটাও কিন্তু অনেক বড়, একদম ফুল ফ্যামিলি নিয়ে বসতে পারবে।
যোগাযোগ করেন একবারে। ও ভাই শৌখিন মানুষের গাড়ি, সোজা কথা ভাবিরে নিব আর নিজে চালাইবো, ফুরকিন বাতাস খাইব।
<laughs> কত রাখবেন?
অনলি কোনো আমাদের না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি পঁচাশি হাজার টাকা দিছি ভাই, পঁচাশিতে ভি ফিফটিন বাজাজ এক পিসই আছে বি ফিফটিন পঁচাশি।
পঁচাশিতে বি ফিফটিন এক পিস আছে, পঁচাশি হাজার টাকা। তারপরে ফোন দেন, সিরাজ ভাই মন নরম আছে, একটু কমে টমে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
এইখানে দেখেন হলুদ কালার, এই পাশে একটা আছে অ্যাপাচি, এই পাশে একটা আছে অ্যাপাচি।
হ্যাঁ
আপনার কোনটা লাগবে জাস্ট সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
এটা হলুদিয়া পাখি, অনেক কষ্ট করে ধরেছে দেখেন, হলুদিয়া পাখি কোনো দাম আমাদের পালসার দিয়ে অ্যাপাচি দিব ভাই, দেড়শো সিসি গাড়ি দিব আজকে পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজারে অ্যাপাচি।
সামনে এটাও পঞ্চান্ন হাজারে, কি বলেন ভাই? সামনের লুকটা দেখেন, এই গাড়ি নাকি পঞ্চান্ন হাজারে দিচ্ছে, তাও পাচ্ছেন ডিস্ক ব্রেকে।
পালসার দুই হাজার বারোর মডেল, বারোতে বারোর মডেল, ফার্স্ট মালিকের গাড়ি, কোনো দাম আমাদের অপশন নাই। এটা দিছি অনলি সত্তর হাজার টাকা দিছি ভাই, সত্তর হাজার দিছি
সত্তর। তার মানে আজকের ভিডিওতে পঞ্চান্ন হাজারে পালসার, সত্তর হাজারে পালসার, পঞ্চান্ন হাজারে অ্যাপাচি, এই গাড়ি কেউ মিস করেন না ভাই।
অ্যাপাচি। কেউ মিস করেন না।
আসতে হবে কোথায়?
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মিনিট এক মিনিট লাগবো, মায়ের দশ অতএব হ্যাঁ স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, দুইশো বিরানব্বই নাম্বারের সামনে পিলারের সামনে ফোন দিলেই হবে।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে।
Ignitor, Ignitor digital plate smart card, first মালিকের গাড়ি, উনিশের গাড়িগুলো ভাই, উনিশের গাড়ি, একবারে ফুল সুপার ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি। এটা কোনো দামাদামি অপশন না, দুইটা চাক্কা যা আছে আলহামদুলিল্লাহ গাড়ির সাথে করলে, এখনো যা আছে অরিজিনাল সব গাড়ির সাথে, কোনো দামাদামি অপশন নেই। ফিক্স এন্ড ফাইনাল সত্তর হাজার টাকা, সত্তর হাজার হিরো ইগনিটর উনিশের মডেল করে ভাই।
সত্তর হাজারে, সাথে কি হেলমেট কিনা ফ্রি?
আচারে দিয়ে দিলাম জান, এক লাখ চল্লিশ হাজার টাকা গাড়ি কাগজ বাদে, কয়টা বেচলাম আমি, অর্ধেক দামে দিয়ে দিলাম আজকে, অর্ধেক দামে, তাও নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা
অর্ধেক দামে, তাও নাম্বার করা। যে কোনো সময় চাইলে আপনারা এখান থেকে নাম ট্রান্সফার করে নিতে পারবেন এবং সাথে সাথে নাম ট্রান্সফার করলেই ভালো হয়,
ভালো হয়, কারণ সাথে সাথে নাম ট্রান্সফারটা করলে আপনিও প্যারামুক্ত, আমিও প্যারামুক্ত, যে ভাইয়ের নামে গেছে প্যারামুক্ত। এক কথায় সোজা কথায় এক কথায় সবাই ভালো থাকবেন, এক কথায়
সবাই ফ্রি। দেখেন কতগুলো অ্যাপাচি একসাথে আছে, হলুদ colour, blue colour, blue colour, ওইখানে আরো আছে, এক এক অভাব নাই।
কালারের অভাব নাই। অ্যাপাচি অ্যাপাচি লাভারের যারা আছে মায়ের সেম মরসা আছেন, কেউ খালি হাতে ফিরবেন না ইনশাল্লাহ।
আচ্ছা প্রথমে দেখেন হলুদটা দিয়ে শুরু করি আগে।
হলুদটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, চাকাগুলো দেখেন খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছে চাকাগুলো, কন্ডিশন ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। হলুদ দিয়ে পাখি এটা পাওয়া যায় না, মানে লাখে দুই একটা পাওয়া যায় হরিণের মতো, বুঝলেন? কোনো দাম আমাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকা দিছি হলুদ পাখি আঠারো মডেল, নব্বই হাজারে, অষ্টাশি হাজারে ব্লু এটা পঁচাশি, আরে হ্যাঁ এটা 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 পঁচাশি, এটা এটা অষ্টাশি, এটা অষ্টাশি, এটাগুলো সোফা
নব্বই হাজারে, নব্বই হাজারে পাচ্ছেন। আর ব্লু যেটা আছে পঁচাশি, এটা একসাথে করে দেন অষ্টআশি।
অষ্টাশি অষ্টাশি পঁচাশি, কার কোনটা লাগবে লয়ে দেবো,
সবগুলো কিন্তু ডিজিটাল প্লেট আছে,
সব ডিজিটাল প্লেট। ভাববেন না যে সিরাজ ভাইয়ের কাছে মালিক নাই, মালিক আছে। ওদের আপনার ভিডিও দেখে কয় সিরাজ ভাই পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি দেখতে গেলাম, যা দেখি নাম্বার প্লেট নাই, নাম্বার প্লেট আছে পাওদানি নাই, পাওদানি আছে মাঠঘাট নাই, মাঠঘাট আছে ইঞ্জিন নাই, ইঞ্জিন আছে চেসিস নাই, চেসিস আছে মালিক নাই, ওই গাড়ি আমি বেশি না ভাই, সোজা কথা। আমার আছে যা আছে ন্যাচারাল সব কিছু পাইবেন, সব ডিজিটাল প্লেট আর মালিক একশো একশো হান্ড্রেড পার্সেন্ট।
সবগুলোর ভিতরে ডিজিটাল প্লেট পাবে। যারা কিনা জিক্সার খুঁজতেছেন, বাজেট অল্প নিয়ে ঘুরতেছেন ভাই, ডাবল ডিক্সের এই গাড়িটা নিয়ে আনেন।
ডাবল ডিস্কের দুটো চাক্কাই ফ্রেশ, দুটো চাক্কাই ভালো আছে আলহামদুলিল্লাহ, কোনো দাম আমাদের
এবং চাকার মধ্যে কি লাগাইছে দেখছেন,
ওই শৌখিন লোক চালাইছে, ডিজিটাল প্লেট, এক পিস গাড়ি আছে, খুব সুন্দর একটা গাড়ি, ডাবল ডিস্ক, তাও দেবো সিঙ্গেল ডিস্কের দামে আজকে দেবো।
সাথে পাচ্ছেন ডিজিটাল প্লেট। এক পিস গাড়ি আছে জিক্সার, দেখেন চাবিও কিন্তু আছে দুইটা, এর মধ্যে ডাবল চাবি আছে।
দুইটা ডাবল চাবি আছে,
সিঙ্গেল ডিস্কের দামে দিয়ে দেবেন ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ তিরিশে
কত ভাই? এক লাখ তিরিশে। ভাই এই গাড়িটা কিন্তু মিস করেন না ভাই, এক পিস আছে।
আছে এক পিস, দূরে চাকায় নতুন।
ভিডিও দেখার সাথে সাথে ফোন দেন।
হ্যাঁ, এই যে আরেকটা আছে আঠারোর, এটাও অষ্টাশি, এটাও অ্যাপাচি অষ্টাশি,
এটা অষ্টআশি। মোটামুটি কিন্তু আজকে নব্বইয়ের নিচে অনেকগুলো অ্যাপাচি আছে,
সব আঠারো মডেল, সতেরো আঠারো মডেল সব অষ্টাশি করে দিছি। খালি একটা আছে পঁচাশি, একটা আছে পঁচাশি, এটা দেখেন দেখেন, এটা একটা আছে খালি পঁচাশি, হ্যাঁ, আর সবগুলো অষ্টাশি।
যাদের লাগবে এটা হলো শুধু পঁচাশি। যাদের লাগবে আগে আসলে আগে বাছাই করে নিতে পারবেন।
আগে পাবে, আগে পাবে। আর অ্যাপাচি আছে দশ বারোটা, যে আইসে দেখে শুনে বাচ্চা নিয়ে দেবো।
লাল কালারটা দেখায় একটু,
লাল, এটা দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা বাইরে, এটা দশ বছরের কাগজ করা।
দশ বছরের।
তারপরে জেনুইন যা আছে আলহামদুলিল্লাহ, যা আছে অরিজিনাল খুলে, যা আছে অরিজিনাল, ভাববে হলে রং করা গিয়ে করা, যা আছে সব ন্যাচারাল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন?
এটা অনলি আটাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ করা, ষোলোর মডেল, আটাত্তর
এটা হচ্ছে আটাত্তর। তার মানে আটাশি আটাশি পঁচাশি আটাত্তর সব মিলানো আছে।
আটাত্তর সব মিলে নেওয়া আছে, দশ বছরের কাগজ করা।
আর এটা
এটাও অষ্টাশি হাজার টাকা, এটাও অষ্টাশি, চৌত্রিশ হাজার।
এটা আটাশি। আচ্ছা, এটা হলো চৌত্রিশ সিরিয়াল, পঁয়ষট্টি ছাব্বিশ।
এটা হ্যাঁ, চাকাগুলো দেখছেন আলহামদুলিল্লাহ ভালো চাকা।
চাকা কিন্তু এখনো লোম আছে।
অ্যাপাচি যে গোড়া আছে মাশাআল্লাহ সবগুলো চাকা আলহামদুলিল্লাহ, এই লটের সবই গাড়ির চাকা ভালো।
যাইব।
দুই বছর চোখ বুঝায় চালাইবো, শুধু নিজের মনে করে তেলটার মোবাইলটা ভরে চালাইবো, ভাবিরে লই একলা না করলে।
সিঙ্গেল রিক্সা দেখাই একটু আপনাদেরকে আমরা। সিঙ্গেল রিক্সা পালসার
পালসার সিঙ্গেল হলো ভাই, এটা দেখা যায় প্যাকেট গাড়ি, দেখছেন কোনো অংশে কম আছে, কোনো অংশে কম আছে, মনে হয় এটা প্যাকেট গাড়ি ভাই, প্যাকেট গাড়ি।
প্যাকেট গাড়ি, দেখেন অবস্থা কন্ডিশন।
দেখেন কত সুন্দর একটা গাড়ি
এটা কি অবস্থা ভাই?
এটা আলহামদুলিল্লাহ।
এসে কে ওড়ে?
ও সোয়া দিলি স্টার, কোনো দাম দর অপশন না, চোদ্দোর মডেল করা, দশ বছরের কাগজ করা, অনলি পঁচাশি হাজার টাকায়, পঁচাশি।
এটাও পঁচাশি।
হাসান ভাই এই দেন পালসার আরেকটা নিয়েছি, চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ করা, এটাও ভাই দশ বছরের কাগজ করা।
আম
দেখেন কোনো অংশ কম আছে, গাড়ি একবার খালি গ্লেস মারতেছে ভাই। হ্যাঁ, এটা দশ বছরের কাগজ করা, এটা দিছি ওটা দিছি কথা, এটা আশি হাজার দিলাম ভাই, ব্লু কালার। হ্যাঁ, আশি হাজারে, দশ বছরের কাগজ করা, আশি হাজার টাকায় ব্লু কালার,
আশি হাজারে। ওকে ওকে, সাদা ইঞ্জিনের গাড়ি কিন্তু এটা,
সাদা ইঞ্জিনের গাড়িগুলো ভাই। গাড়ি সোজা কথা আপনার আমার এই সিরাজ ভাইয়ের এখান থেকে গাড়ি নিয়ে কোনো কাজ করতে হবে না, আপনার ভিউয়ার্সের কাম থাকবে শুধু তেল আর মোবাইলটা ভরে নিজের মনে করে চালাইতে হবে, এতটুকু কাজ থাকবে আমার এখান থেকে গাড়ি নিয়ে, আর এছাড়া কোনো কাম নাই।
এছাড়া আর কোনো কাজ নাই। অ্যাপাচি আরও দেখাই আপনাদেরকে,
Apache double disc, Apache double disc চোদ্দোর মডেল, আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট করা, এটাগুলো আমি নিজে চালাই, যাই হোক আরেকটা আইছে, এটা নিজে চালাই, গাড়ি একবার সুপার। সোজা কথা গাড়িটা নিয়ে নিজের মনে করে খালি মোবাইলটা ভরাইবো, এছাড়া কোনো কাম নাই। কারণ আমি নিজে ইউজ করি, দুইটা চাক্কা নতুন লাগাইছি আমি, যা আছে ডিস্ক সব কিছু নতুন আলহামদুলিল্লাহ, সব নতুন লাগানো, দুইটা চাকাগুলো নতুন, এবার ডিস্কগুলো আমি নতুন লাগাইছি, দুটাই দুটো ডিস্কই নতুন লাগাইছি। এটা দিতেছি আপনি ভিউয়ার্সের অনলি আশি হাজার টাকা, ডাবল ডিস্ক, আঠাশ সাল পেপার আপডেট,
মানে পালসার নেন না অ্যাপাচি নেন আশি হাজারে।
যেটা নেই আশি হাজার করে।
কোথায় আসতে হবে বলে বলে?
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি। সোজা কথা এক কথায় আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে কাজীপাড়া এসে ফোন দিলে চলবে।